যে পেজটা নিয়ে আমার কোনো রকমের আশায় ছেড়ে দিতে হয়েছিল এবং তিনবার রিজেক্ট হওয়ার পর কিভাবে আমি সেট আপ পেলাম সে সব কিছু আজকে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ঝিনি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত করা সেই সব আপুদের জন্য যারা আমাকে ইনবক্সে অসংখ্য মানে মেসেজ করেছেন যে আপু আপনার এতবার রিজেক্ট হওয়ার পরেও কিভাবে আপনি সেট আপ পেলেন। যেহেতু আমি একটা পোস্ট করেছিলাম আমি এতবার রিজেক্ট হওয়ার পরেও সেট আপ পেয়েছি। তো সে যাই হোক, আমার কিন্তু একটা পুরানো পেজ, এই পেজটাকে আমি কতবার যে বন্ধ করেছি, মানে আমি কাজ করব না, কারণ আমার বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার কারণে আমার নিয়মিত কাজ করা সম্ভব হয়নি। যে ভুলটা আপনারা কখনোই করবেন না, একটা পেজ খোলার পরে আপনারা নিয়মিত কাজ করবেন, যত সমস্যা থাকুক আপনারা একটা পোস্ট অন্তত দেওয়ার চেষ্টা করবেন, ভেঙে পড়বেন না। যে ভুলটা করে আমি এখন মানে যা অবস্থায় পড়েছি, মানে আমার এই পেজের এখন কোথায় থাকার কথা ছিল আর এখন কোথায় আছি, সে যাই হোক, আমি যেহেতু অনেক বছর ধরে মানে বলা মোটামুটি বলা যায় দেড় দুই বছর ধরে আমি পেজটাকে রান করছি, আমি আমার পেজে ভিউ না থাকলেও আমি কিন্তু পেজ সম্পর্কে মোটামুটি জানি। যেহেতু অনেক সমস্যা মোকাবিলা করতে হয়েছে, তো অনেক আপুরা আমার অনেক পরিচিত আছে। তো সে যাই হোক, আজকের ভিডিওটা যেহেতু তাদের জন্য, সেই মেইন কথায় আসি। তিনবার হচ্ছে গিয়ে আমার রিজেক্ট হয়। তো সেট আপ আসার পরে তখন হচ্ছে গিয়ে আমার পেজের রিচ এত ভালো ছিল, আমার দুই তিনটা ভিডিও পরাপর ভাইরাল হয়ে যায়। আমার যখন সেট আপ আসে তো আমি সেট আপ তখন আমি দিয়ে দেই। তো দেওয়ার পরে আমার রিজেক্ট হয়ে যায়, আমার নিজের ভয়েস নিজের ভিডিও, তারপরও কেন যে হয়েছে আমি জানি না। তারপরে আবার তারিখ দেয়, সেই তারিখে আবার সেট আপ আসে, এভাবে করে তিনবার আমার রিজেক্ট হয়ে যায়। তখন আমি ভেবেছিলাম যে আমার পেজ নিয়ে কিচ্ছু হবে না। তো রাগ করে পেজের পনেরো থেকে বিশটা ভিডিও একসাথে ডিলিট করে ফেলি, যেটা ছিল আমার প্রথম ভুল, যেটা আপনারা কখনোই করবেন না, কখনোই করবেন না, কখনোই করবেন না। আপনার দরকার হয় দুইটা ভিডিও দেবেন, একটা ভিডিও ডিলিট করবেন, দুইটা ভিডিও ডিলিট করবেন, চারটা ভিডিও দেবেন, এভাবে করবেন। যে ভুলটা করে আমার পেজের রিচ এখন কোথায় চলে গেছে, যেখানে একটা সময় মানে আমার যখন তিন হাজার দুই হাজার ফলোয়ার ছিল, তখন কিন্তু আমার দেখা গেছে যে এক একটা ভিডিওতে অনেক ভিউ হতো। তো মেইন কথায় আসি আমার, তারপরে আমি ভাবলাম যে আমার কিছু একটা করা দরকার। তো আমাদের এক আমার এক আপু আছে, মিতাস আপু, অনলাইন থেকে পরিচয়। সে আমাকে বিভিন্ন সময় পরামর্শ দিত। সে বলেছে আপনি লেগে থাকেন, ছেড়ে দিবেন না। তো তার কথা আমি ভরসা পেয়েছিলাম। তো তারপরও দেখলাম যে আমার কিছুতেই কিচ্ছু হচ্ছে না। আমি বিভিন্ন ঘাটা মানে ভিডিও ঘাটাঘাটি করলাম, অনেক ঘাটাঘাটি করার পর আমি একটা জিনিস বুঝলাম, যেহেতু আমাকে দিয়ে লাইভ করা সম্ভব না, লাইভ করাটা আমার জন্য অনেক বেশি জরুরি হয়ে পড়েছিল। দুই তিনটা লাইভ করেছিলাম, তারপর আর পারছিলাম না, যেহেতু আমার দুইটা বেবি আছে। তারপর আমি নিয়মিত ভিডিও দিলাম, বড় ভিডিও। যে কাজটা আপনারা করতে পারেন, আপনারা অনেক বড় বড় ভিডিও দেবেন, ছয় সাত মিনিটের দশ বারো মিনিটের ভিডিও আমি দিয়েছি। এই বড় ভিডিও আমি কন্টিনিউ একই টাইমে দেওয়ার পরে আমার পনেরো দিন পরে সেট আপ আসে এবং এই সেট আপ আমার রিজেক্ট হয়নি। তো এই ছিল আমার মূল কাহিনী। আপনাদের কোনো সমস্যা থাকলে, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ।